ਸੋਹਣੀ ਕੁੜੀ ਮੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਨੱਚਦੀ ਐ, ਤੇਰੇ ਲਿਪਸ ਦੀ ਲਾਲੀ ਚੰਗੀ।
Hello, boys, everyone is peoples. আমি ফেসবুকে লাইভে আইতাম বুঝলাম না, কিন্তু আজকে আমি লাইভে আইছি। বাংলাদেশে নাকি কিছু মেয়েরা বলে বলছে যে বিদেশিরা বিয়ে করতে পারবে না। তো অনেক কুত্তার বাচ্চারা দেখছি যারা বিদেশ তাই হার, আমি গাইল দিয়ে বলছি, এতে আমার কি বালছি তো পারে আছে না, আর দিই হ্যাঁ মারে সুদাম, হ্যাঁ বইনেতে সুদুম, হ্যাঁ বউ যে বাংলাদেশ লেকে কতবার লোক সুদালো, এরা জানে মাগির ফুটাইতে, এ কারণে মেয়েরা আছে না বলছে যে আমি বিদেশি কাছে বিয়ে বইতাম না। তো ওই মেয়েটা কি দোষ আছিল যারা এ কথাগুলি বলছে? মাদার সুদের বাচ্চারা না জানে সে না কথা বুঝছে, সে ওই মেয়েগুলি কথা বলতেছে যে এরা খারাপ কথা বলছে যে ওই মেয়েগুলির বেচারা হওয়ার দরকার। এ মাদার সুদের বাচ্চা, তোরা যে বিদেশ করস, তোরা বয়স যে দেশ লাগে, তোরা বয়স কতবার লোক সুদালো রে মাদার সুদের বাচ্চারা। না জান না না জান না ওই মেয়েরা কি দোষ করছিল? হাতে সঠিক কথা কইছে, কারণ হাতে নলেজ এবং ভার্সিটি এবং ইন্টারন্যাশনাল টেকনোলজি নিয়ে সে চলাফেরা করে, সেজন্য হাতে কথাগুলি বলছে। না বুঝছে সে না কথা কয়ে, মানে হিসাব করে সে কথা কইছে না মাদার সুদের বাচ্চারা।